আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমি আপনাদের মাঝে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমাকে অনেকেই প্রশ্ন করেন ভাই অ্যাবসেন্ট ফর ওয়ার্ক কি, এটা আমি আপনাদের উত্তর দিব। এবং অনেক আমাকে প্রশ্ন করেন যে হুরুপ কাইটা বৈধ হয়ে যাবে কিনা এবং বালাক হুরুপ কাটা যায় কিনা। এই তিনটা সাবজেক্ট আমি আপনাদেরকে স্টেপ স্টেপ জানিয়ে দেবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। দেখেন, হুরুপ এমন একটা জিনিস, এটা বড় আতঙ্কের ব্যাপার। আর হুরুপটা নিয়ে অনেকেই অনেক ধরনের সমালোচনা করে, অনেক অনেক ধরনের ভিডিও করে, কিন্তু হুরুপ যাদের আইসা পড়ে তখন কিছু কিছু করার নাই। টার্মিনেট থাকা অবস্থায় কিন্তু আপনি বৈধ হতে পারবেন। টার্মিনেট থাকা অবস্থায় আপনি দেশে চলে যান, আপনি আবার নতুন করে দেশে আসতে এক বছরের পরে হইলে, এক বছর আগে হইলে আপনি কোনো সেবা পাবেন না। মক্তবে আমেল, জাওয়াজত, এম্বাসি কেউ সহায়তা করেন এক বছর আগে হইলে, এক বছরের পর হইলে আপনি সুযোগটা পাবেন। তবে এখন আমি আসি মেইন পয়েন্টে। অ্যাবসেন্ট ফর ওয়ার্ক, অনেক আমাকে বলে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক হইলে ভাই আমি কি বৈধ হইতে পারবো? অ্যাবসেন্ট ফর ওয়ার্ক কি হুরুপ? অ্যাবসেন্ট ফর ওয়ার্ক যখন আপনি চলে আসবে তখন এটা হুরুপ। আর যাদের হুরুপ আছে তারা কখনো বৈধ হতে পারবেন না। সৌদি আরবে বৈধ হওয়ার কোনো রাস্তা নাই। আর যাদের বালাক হুরুপ, এরাদের তো ইকামা নাম্বার উঠানো যাবে না এবং বৈধ হইতে পারবেন না। যদি কেউ বলে ইকামা নাম্বার উঠাইতে বৈধ করা যায়, তাইলে হয়তো তার একটা রাস্তা আছে, আমরা কিন্তু জানি না। আর যদি এরকম কেউ বলে তাহলে কমেন্টে বলে যাবেন, কমেন্টে বলে যাবেন, কেউ আজ থাকলে যদি প্রমাণ দিয়ে যাবেন ইনশাআল্লাহ তার সাথে আমি যোগাযোগ করবো। আর যারা হুরুপ খাইছেন, নতুন হুরুপ, তার মানে হুরুপ, তাদেরকে কারো বাপের ক্ষমতা নাই আপনাকে বৈধ করা। আর অ্যাবসেন্ট ফর ওয়ার্ক যখন আসবে তখনই আপনি এটা মনে করেন আপনার হুরুপ চলে আসে। তো আমারটা অনুরোধ, প্লিজ নতুন এবং পুরান যতগুলি প্রবাসী আছে সবার কাছে কিউয়া বানাবেন। কিউয়া বানাতে একামার মেয়াদ লাগে না, একামার মেয়াদ না থাকলেও কিউয়া বানাতে পারবেন। তবে আপনার যে একামার নাম্বার দিয়ে সিম কার্ডটা নিছেন, ওই সিম কার্ডটা দিয়ে আপনি অ্যাক্টিভ করবেন। তাহলে তাহলে আপনি সবসময় বক্তব্য থেকে নোটিফিকেশনটা আপনার কিউয়াতে আসবে এবং আপনার সিম কার্ড আসবে, তখন আপনি জানতে পারবেন আপনি টার্মিনেট করছে কিনা। টার্মিনেটের দুই মাস পরেই কিন্তু আপনার অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দেখায়। অ্যাবসেন্ট ওয়ার্ক দেখাইলে কিন্তু আপনার হুরুপ হুরুপ আর হুরুপ চলে আসলে বৈধ হওয়া যায় না, আর বালাক হুরুপ কখনো বৈধ হওয়া যায় না। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যারাই আমাকে প্রশ্ন করছেন। আর আমি সবসময় চেষ্টা করি আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আমার আরেকটা ছোট্ট অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই, আমাকে সাপোর্ট দিবেন আর শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।